চলছে লোকসভা নির্বাচন। শাসক থেকে বিরোধী বর্তমানে সকল দলের প্রচার পর্ব তুঙ্গে। ভোটের আবহে চলছে সাধারণ মানুষকে প্রতিশ্রুতি দেওয়ার পালা। এরই মধ্যে এবার বিরাট ঘোষণা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। বিজেপি ক্ষমতায় এলে বাংলায় অন্নপূর্ণা প্রকল্প চালু করা হবে, আর রাজ্যে রোজগারহীন মহিলাদের হাতে নগদ 3000 টাকা দেওয়া হবে, এমনটাই প্রতিশ্রুতি দিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি। এদিকে লোকসভা ভোটে জনতা জনার্দনের মন পেতে 3000-এর এই অন্নপূর্ণা ভাণ্ডার হাতে নিয়েই রাস্তায় বেরোলেন সুকান্ত। আর এই ছবির সাক্ষী থাকলেন কোতুলপুরের মানুষ। কখনো পায়ে হেঁটে, কখনো হুডখোলা গাড়িতে চেপে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থী সৌমিত্র খাঁর সমর্থনে কোতুলপুরের রাস্তায় মিছিলে অংশগ্রহণ করেন তিনি। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আমরা যা বলি সেটাই করি।
আমরা যেটা দিই সেটা বলি, আমরা মানুষকে ভাওতা দিই না। মহারাষ্ট্রে আপনি এখনই ইন্টারনেটে সার্চ করুন, আমার কথা বিশ্বাস করতে হবে না। মহারাষ্ট্রে উজালা যোজনায় যে সমস্ত দিদিরা, মায়েরা, বোনেরা গ্যাস ব্যবহার করেন, তাতে 450 টাকায় গ্যাস পান তারা। কেন? কেন্দ্র সরকার আর কি মোদি 550 টাকায় গ্যাসটা দেয়, আর আমাদের রাজ্য সরকার, আমাদের মহারাষ্ট্রের রাজ্য সরকার 100 টাকা আবার ভর্তুকি দেয়। তো দুটো মিলে 450 টাকায় সিলিন্ডার হয়। আমরাও ক্ষমতায় এলে উজালা যোজনার গ্যাস সিলিন্ডার 450 টাকায় আমাদের মা বোন দিদিদেরকে দেওয়ার ব্যবস্থা করব। আর তার সাথে যা যা ভাতা আপনারা দেখেছেন, অন্নপূর্ণা ভাণ্ডার থেকে শুরু করে হ্যান্ডিক্যাপদের জন্য যে ভাতা, বার্ধক্য ভাতা, এবং আমরা দিই। হরিয়ানা সরকার, ছোট্ট রাজ্য হরিয়ানা, আপনি গুগল করুন, গুগলে খুঁজে দেখুন, 2750 টাকা বার্ধক্য ভাতা, প্রতি বছর 250 টাকা করে বাড়ে। এবার বেড়ে হয়েছে 3000 টাকা, পরের বছর 3250 টাকা, তারপরের বছর 3500 টাকা। এটা হরিয়ানা সরকার দেয়। অতএব আমরা যা বলি, যা করেছি সেটাই বলি, যা বলি সেটাই করি।
উল্লেখ্য, 2021-এ বিধানসভা নির্বাচনের আগে রাজ্যবাসীর মন জয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ট্রাম্প কার্ড ছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এখনো পর্যন্ত তৃণমূল সরকারের অন্যতম সফল প্রকল্প এটি। তবে এবার খানিকটা সেই পথেই হেঁটে বাজিমাত করতে চাইছে পদ্ম শিবিরও। প্রসঙ্গত, লাডলি বেহেনা স্কিমের মাধ্যমেই মধ্যপ্রদেশে বিরাট সাফল্য পেয়েছে বিজেপি। আর তাই এবার 1000 টাকা নয়, এক লাফে 3000 টাকা ভাতা দিয়ে বাংলার মহিলা ভোটারদের খুশি করাই টার্গেট বিজেপির, এমনটাই মনে করছে ওয়াকিবহাল মহল।
সৌমিত্র খানকে ভোট দিন। উল্টো দিকে তৃণমূল কংগ্রেস তারা কি বলছে? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আজকেও দেখলাম মঞ্চে উঠে অনেক কিছু বলছে। একে তো গরম, মাথা খারাপ সব, তারপর মুখ্যমন্ত্রীর ভাষণ শুনে আরো বেশি মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর যখন হিন্দিতে বলছেন আরো টেম্পারেচার 2 ডিগ্রি উপরে চলে যাচ্ছে এমন হিন্দি শুনে।
Bureau report, Oneindia Bangla.